আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে টুইঙ্কেলদের বাসায়। আর টুইঙ্কেলকে সেটা একটু পরেই বলবো। দেখুন আরশবাবু আমাদের আয়েশাকে কি সুন্দর করে টেক কেয়ার করছে, বিস্কিট খাইয়ে দিচ্ছে। আর এই যে টুইঙ্কেল আরশবাবু জড়িয়ে ধরে আছে, ওটা হচ্ছে আমার সালসা বাবুর আম্মু, মানে টুইঙ্কেলের মেয়ে হচ্ছে সালসা। আর এই বাড়ি থেকে আমাদের সালসাকে আমরা কিনছিলাম। আর টুইঙ্কেল হচ্ছে এবার আরও পাঁচটা বেবি দিছে। আর বেবিগুলা খুবই সুন্দর, মানে হেলদি অ্যান্ড প্লেফুল। আর আরশ বাবু দেখেন টুইঙ্কেলকে নিয়ে কী সুন্দর খেলা করে। টুইঙ্কেল বাবুকে আরশ হচ্ছে আপা বলে ডাকে, মানে আরশের বাবা মাও কিন্তু নিজের মেয়ের মতন করেই দেখে, তো এটা অনেক ভালো লাগে। আর আয়শা কী বলবো, এতগুলো বিড়াল দেখে আয়শার মাথা খারাপ। আয়শা খুব চাচ্ছিল বিড়াল দেখবে, তো ভাবলাম আয়শাকেও নিয়ে যাই। আরশ তো টুইঙ্কেলকে খুবই ভালোবাসে, একদম নিয়ে জড়া জড়ি আদর করা। টুইঙ্কেল কিন্তু ওর মতনই আছে। আর এই যে টুইঙ্কেল হচ্ছে বাবুদের দুধ খাওয়াচ্ছে, কি সুন্দর করে দুধ খাওয়াচ্ছে। আর বাচ্চাগুলো যে এত প্লেফুল, এত সুন্দর, এত হেলদি, কি বলবো, সামনাসামনি না দেখে হচ্ছে বোঝার উপায় নেই। এত দুষ্টামি করতেছিল, মানে এরকম ঘরের ভেতরে বিড়াল থাকলে কিন্তু মন এমনিতেই ভালো হয়ে যায়। তো এগুলো কিন্তু সেল করা হবে। দুইটা ফিমেল অলরেডি বুকিং হয়ে আছে, আর তিনটা মেল সেল করা হবে। আর মেলগুলোর চোখের কালার তো just wow, odd eye and blue eyes আসছে। আর ফার কোয়ালিটি কি বলবো, অসম ফার কোয়ালিটি। এখন হচ্ছে দেড় মাস বয়স, তো যখন আড়াই মাস তিন মাস হবে তখন কিন্তু মানে প্রপারলি ফার কোয়ালিটি যেটা আছে সেটা হচ্ছে আরও সুন্দরভাবে বোঝা যাবে। আর সালসাকে দেখলে কিন্তু কিছুটা ধারণা করা যায় যে টুইঙ্কেলের বেবিগুলোর কোয়ালিটি কেমন হতে পারে। সালসার তো অনেক ফ্যান ফলোয়ার। এটা হচ্ছে আরও একটা মেল, এটার ফার কোয়ালিটি দেখেন, মাত্র দেড় মাস বয়স, সাইজগুলো বেশ বড় অ্যান্ড হচ্ছে বেশ প্লেফুল। মাত্র বাইরের খাবার খাওয়া শিখছে, মানে চিকেন স্টক বা অন্য খাবারগুলো একটু একটু করে খাওয়া শিখতেছে আর কি। এখনও প্রপারলি খাচ্ছে না, আরও কিছুদিন গেলে হয়তো খাবে। আর দুই মাস পর্যন্ত তো নর্মালি কিটেনরা মায়ের দুধই খায়। আর দেখেন কি সুন্দর করে চোখ মেরে দেবে একটু পরে, হ্যাঁ কি সুন্দর সুন্দর চোখ, আর তাকায় থাকতে ইস, তাকায় থাকতে ইচ্ছা করে, হ্যাঁ যে এত সুন্দর, মায়া লাগে দেখলে। আর এটা হচ্ছে আরও একটা মেল, এটা হচ্ছে ফাউন কালার হয়েছে, কিছুটা যে বিস্কিট কালার মতন। আর এই এই ক্যাটটাকে আয়সা যাওয়ার পরে জড়াই ধরে আছে, বারবার কোলে নিচ্ছে। আর ক্যাটগুলোর প্রাইস কেমন হতে পারে সেটা হচ্ছে আমি মোবাইল নাম্বার দিয়ে দেব, সেখানে কন্ট্যাক্ট করে কথা বলে নিতে পারেন।
আর এই হচ্ছে আমাদের টুইঙ্কেলের ফার কোয়ালিটি। বেবি হওয়ার পরে দেড় মাস বয়স, বেবিরা দুধ খাচ্ছে, আর এত কিছুর পরে দুইবার বেবি দেওয়ার পরে ওর ফার কোয়ালিটি কিন্তু জোস, একদম ঘন ট্রিপল কোটের। অনেক লোম পড়ে গেছে, কারণ ফার্স্ট টাইম যখন দেখছিলাম আরও অনেক কিউট ছিল, আরও অনেক ভালো ছিল। আর এই গুলুগুলুটাকে তো সেই পছন্দ, ফুল নিয়ে কি সুন্দর খেলছে। প্রত্যেকটা বাচ্চা অনেক প্লেফুল অ্যান্ড হেলদি, আমি আবারও বলছি। আর অর্ডার করতে চাইলে স্ক্রিনে দেখা ফোন নম্বরে যোগাযোগ করবেন।